So hello guys, come to the my another blog video. তো আজকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ, আমি আর মুর্শিদ। তো আমরা এখন যাব মুর্শিদের তোমার পাসপোর্ট অফিসে, ওখান থেকে যাব মতিঝিল পার্ক অ্যান্ড water পার্কে যাব, যেটা হচ্ছে তোমার বহরমপুরে। আর হাজারদুয়ারি আজকে যাওয়া হবে না, কারণ অনেকটা লেট হয়ে যাবে। আমরা আজকে সকাল সকাল বার হয়ে চলে এসেছি। সো এটা দেখতে পাচ্ছ আমার ড্র্যাগন খাড়ে আছে, ড্র্যাগন Duke 250 generation 3 model. আর এখানে মুর্শিদ বসে আছে মুর্শিদাবাদ যাওয়ার জন্য। সো তুমি কি করতে যাবে মুর্শিদাবাদ?
মুর্শিদাবাদ যাবো একটা ভাই, একটা পাসপোর্ট বানাতে।
আচ্ছা, পাসপোর্ট বানাতে। সো বাইকটা কেমন লাগছে কমেন্ট করো অবশ্যই। চলো যাওয়া যাক।
তো এটা হলো সেই water park, চলে এসছি আমরা ফাইনালি। হ্যাঁ, মুর্শিদ ওখানে পোজ দিচ্ছে। আর ওখানে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয়। 40 টাকা আমাদের দুজনের নিল, মানে 20 টাকা পার পিস। সো চলো এখানে এন্ট্রি করা যাক, তারপরে ভিতরটা কেমন তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো আমরা এন্ট্রি করে এখানে চলে এসেছি
ব্যাগটা দেবো ভাই।
মতিঝিল পার্ক। এটা হচ্ছে water park, এখনও তৈরি হয়নি। এসেছিলাম ভাই এটার জন্য, কিন্তু এটাতে আর ঢোকার মানে ভাগ্যটা হয়তো আমাদের ছিল না, এই কারণে হয়নি। এর আগে একদিন এসে এখান থেকে ঘুরে গেছি। পার্কটা কিন্তু খুবই সুন্দর করেছে। এখানে অনেকটা রাজাহাঁস আছে, মুর্শিদ এখানে খেলা খেলছে। এ হাত দিস নি। তো মুর্শিদ এখন বলছে তোমার এই লঞ্চে উঠবে। তো দেখি এখানে কত কি টিকিট বাগেরা নেয়। এ টিকিট কাটতে হবে এখানে।
ভাই, এই এক যেটা গেল, এটা 100 টাকা দিবে।
কাকা কত করে? কত করে?
পার হেড 50।
পার হেড 50। আমরা দুজন আছি।
মানে দুটো বড় আছে, দুটো বাচ্চা আছে,
ও কাকু, আমি কি বলছি, আমরা দুজন আছি।
দুজন 100।
এটা যাবে তো?
হ্যাঁ যাবে।
দে টাকা দে,
আরে ছেড়ে দাও। ও ওদের দুটো আছে না,
দে কাকা দে।
এই এতক্ষণে বলছেন একের পয়সা নেবে, ওদের দুটো আছে। এই 3কে টাকা দাও রাজেশ, ভিড়াও।
এই কটা বোট আছে, কটা বোট আছে?
ওটা বেঁধে দাও, ওটা বেঁধে দাও, 3 দিয়ে দাও।
এই কটা বোট আছে? আগে এদিকে শোনো, কটা বোট আছে এখানে?
এখানে একটা ওটা লাগাও, 3 টাকা দাও।
এই 3 নম্বরটা কো, ডাকো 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 ডাকো।
1 আর 3, ওদের 300।
দাঁড়াবো না তো, এদিকে এদিকে একটা চাপিয়ে দাও, ওই 3টাকে এদিকে চাপিয়ে দাও।
কি বললো?
চলো তিনটাই আমাদের।
তো এই যে লঞ্চটা আসছে, এটা আমরা চালাবো এখন।
3 4 না কয় দেখো তো, আর কয় আছে? 3 না কিনলাম, আর কয় আছে? ওই 4 নম্বর বোর্ড সব চাপাচ্ছে,
আচ্ছা আমি চালাবো, তুই ভিডিও করবি। হ্যাঁ
উল্টা করো, উল্টা করো।
তুই চালাবি?
আমি রাখবো। ঠিক।
ওকে।
মুর্শিদ বসে পড়েছে এখানে।
হ্যাঁ যান।
না আমরা এখানে যাবো।
কই আসছে তো।
তুই সরে যা, তুই পেডেল করিস নে।
খুব বলো না,
হ্যাঁ ডাইনি দে, ডাইনি দে, তোরই হ্যান্ডেল তোর হাতে।
নে নে চালা চালা চালা।
এটাও ঘুরে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঘুরে দাও।
তো মুর্শিদ এখন একাই এ করছে, বললে একটা শট নিতে ওই কারণে। ওখানে চ, ওখানে চ।
তাহলে ওখানে হেঁটে যাবে, তাহলে ঘুরাই আবার।
হ্যাঁ আমি হেঁটে চলে যাবো। তো মুর্শিদ এখন বোটটা এখানে রেখে দেবে, দেখি কেমন ও। ও প্রফেশনাল তো ওই কারণে। এ চ। সো এখানে আর সেরকম কোনো দেখার মতো জিনিস নেই, এই কারণে আমরা তোমার মতিঝিল পার্কে চলে যাচ্ছি।
আরে ওখানে খাবে।
দেখি কতদূর কি দেখাতে পারি। তো আমরা এখন এই পার্ক থেকে চলে যাচ্ছি, আর এটা হচ্ছে সেই এন্ট্রি গেট, আর এখান দিয়েই তোমার এক্সিট করতে হয়।
মা ওদিকে চলো।
তো ফাইনালি আমরা ওখান থেকে বার হয়ে চলে আসলাম। এখন যাবো আমরা মতিঝিল পার্ক। আর এই পার্কে তোমার দেখার মতো জিনিস অনেক কিছুই আছে, কিন্তু এখন ওয়াটার পার্কটা যেটা আছে তোমার এখনো চালু হয়নি ওটা। ওই কারণে আমরা দুদিন দুদিন নিরাশ হয়ে বাড়ি ফিরতে হলো। এর আগে একদিন এসেছিলাম, সেদিন তো কিছুই ছিল না, আজকে অনেক কিছুই দেখলাম। তো ওটা বলছে নিউ ইয়ারে তোমার চালু হবে, মানে সামনে 1 জানুয়ারিতে 2025 সালে ওটা ওপেনিং হবে।
সামনে গেট, এখানে পার্ক করতে হবে। তো বাইকটাকে এখানে সো ওখানে গাড়িটা পার্ক করে দিলাম। আর এর আগে এখান থেকে আমরা বাঁ দিকে গিয়েছিলাম, মানে এই মেন গেটটা তখন খোলা ছিল না। আজকে যাই হোক কপালটা খুবই ভালো, গেটটা খোলা পেলাম। দেখি ভিতরে। ফাইনালি ভাই মতিঝিল পার্কে এন্ট্রি করে গেলাম।
সাইকেল নেবে? সাইকেল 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 নিবি? সাইকেল নেবো।
আধ ঘন্টার মধ্যে সাইকেলটা জমা দেবো, 50 টাকা ব্যাগ হবে।
09 29। এটা তো কল লাগবে না তো।
হ্যাঁ ঠিক আছে, নে
কল দে, কোনটা নেবো বল?
এইটা নে।
নেবো।
সাইকেল সাবধানে চালাবো, হ্যাঁ?
আগে নে, আমি চালাইছি, এটা নে।
তো চালা। তো মুর্শিদ এখন সাইকেল চালাইছি। মুর্শিদ লুক দে, লুক দে, লুক দিতে পারলাম তোকে, রোল দিতে পারলাম না। খুব সুন্দর লাগছে জায়গাগুলো। আপনারা যদি আসেন তো অবশ্যই একবার মুর্শিদাবাদ আসলে এখানে মতিঝিল পার্কে একবার ঘুরে যাবেন। খুব সুন্দর জায়গা, 30 টাকা পার হেড। আর এখন মুর্শিদ সাইকেল চালাচ্ছে। সো তোমাদের একটা জায়গা দেখাই, জাস্ট ভিউটা দেখো। ভিতরে বাংলো, চারিদিকে তাল গাছের মতো। এগুলো কিন্তু তাল গাছ না, সুপারির মতো কিছু একটা হয়েছে গাছে। তো ভিউটা দেখো গাইজ, ভিউটা চেক করো, পুরোই অসম ব্রো
এটা এই ভিডিওটা এরম নেই বলে মুর্শিদাবাদ মেয়ে কটা মেয়ে দেখি তাতে পেস পেস গেছে, ঠিক আছে? তাতে
ভাই সাব। আর মুর্শিদ এখন সাইক্লিং করছে।
আরে যেখানে মেয়ে দেখছে সেখানে চলে যাচ্ছে ও। কি বলবো, দেখো গাইজ, কিচ্ছু বলার নেই ওকে, ওর থেকে মেয়েগুলোই বড় লাগছে। সো আর ঘুরবো না, অনেক ঘুরে নিয়েছি, এখন যেতে হবে আমাদের। সো ফাইনালি আমরা মতিঝিল পার্ক থেকে এক্সিট করছি। তো মুর্শিদ এখন সাইকেলটাকে রিটার্ন করে আসবে। তো এখন চলে গেল সাইকেলটাকে রিটার্ন করতে। আর এটা হচ্ছে এক্সিট গেট। তো চলো যাওয়া যাক।